হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেলি ব্লগ নিয়ে চলে এলাম। আমি নাটোর থেকে বলছি। আমি গতকাল যে ভিডিওটা দিয়েছিলাম সেটাতে আমি বলে দিয়েছিলাম ওয়াজ মাহফিল হবে, আর সেটা কোথায় হবে সেখানে যাব এবং ওয়াজ মাহফিলটা ভালোভাবে শুনবো। তাই ফুল প্রস্তুতি নিয়ে বাচ্চাদের নিয়ে চলে গেলাম বড় ননদের বাড়িতে। আর ওয়াজ মাহফিলটা হচ্ছিল রাতে। তো এখন কিন্তু ঠান্ডাটা অনেক বেশি পড়ছে, হয়তো শীতটা আমাদের মাঝ থেকে বিদায় নেবে, তাই একটু ঠান্ডা বেশি পড়ছে। তো দুই পাশে প্যান্ডেল করেছে, এ পাশে মহিলারা আর ও পাশে হলো পুরুষেরা। তাছাড়াও ওদের সুন্দর বসার ব্যবস্থা করে দিয়েছে। আর তাছাড়া ওয়াজ শেষে তাবারকেরও ব্যবস্থা করে রাখছিল। আর আমি একটু ক্যামেরা বন্দি করলাম।
আরেক বান্দা দিলেন এক হাজার টাকা, দুনিয়া দিয়ে না টাকা। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দান দাঁড় করাবেন, একা একা স্বপ্নের যখন নবীর সাথে করাই দিবেন দেখা। আল্লাহ আপনার আরেক বান্দা আরে ভাইয়ের জন্য আল্লাহ পাঁচশত টাকা ভাই রুমাল বানাই দেন। মা বোনদের কাছে, মা বোন আপনাদের ভিতরে, আপনাদের ভিতর থেকে কয়েকজন দায়িত্ব নিয়ে কালেকশন করেন। আপনাদের দান আপনাদের জন্য আমি বিশেষ দয়া করে আপনার বান্দার আপনাকে জান্নাত হিসেবে কবুল করেন। আল্লাহ তাআলা পরিবারের মানুষের ধৈর্য ধারণ করার তৌফিক দেন। আল্লাহ তাআলা পরিবারের সকলকে আপনি কবুল করে নেন দিনের জন্য। জোরে আমি এটা এটা নাকের অপেক্ষা যত্ন করে রাখেন, এটা ভিতরে রাখেন, এই যে এই নাকের অপেক্ষা রাখেন। জি ভাই, একটু ধৈর্য দেন, অতিথি কথা বলুন।
আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, এখন অতি সংক্ষিপ্তভাবে চেয়ারম্যান সাহেব দীর্ঘ সময় ধরে আসছেন আপনাদের সামনে। মেহমানের আলোচনার মাঝখানেই আমাদের মেহমান বাকি আলোচনা শেষ করবেন, তার আলোচনার মাঝখানে অতি সংক্ষিপ্তভাবে।
আর এই ওয়াজ মাহফিলটা শুরু হয়েছিল মাগরিবের আজানের পর থেকে। তাছাড়া এশার আজানের পর অফ ছিল, নামাজ পড়ার জন্য বন্ধ রাখছিল। তো যাই হোক, শেষ করছে ওনারা। আমি সম্পূর্ণ শুনতে পাই নাই, ছোট বাবু আছে ওখানে তো যেতে পারি নাই, ওই ঘুমিয়ে গেছিলো। পরে ওকে শুয়ায় রেখে আমি আমার বড় ননদেক নিয়ে একটু গেছিলাম ওদের বাড়ির সঙ্গে। তো বেশিক্ষণ আমি থাকতে পারি নাই, হালকা একটু ওখানে বসছিলাম, বসে পরে আবার চলে আসছি। তো রাত নাকি দেড়টা দুটার দিকে শেষ হয়ে গেছে। তো যে তাবারক দিয়েছে রাত দেড়টা দুটার দিকে, তো আমার ননদরা পরে যাই হোক নিয়ে আসছে। তো এটা সকালবেলা ছিল, মানে মেয়ের আবার প্রাইভেট আছে, আমি চলে আসবো। তো সকালবেলা আবার একটু শ্যুট করলাম।
প্যান্ডেলগুলা, তাছাড়া পর্দা যেগুলো আছে মানে এগুলো সব খুলে ফেলাচ্ছে। তো সেটাই আর কি, একদিনের জন্যই ছিল ওয়াজ মাহফিলটা। তো কমপ্লিট হয়ে গেছে, যার যার স্থানে শেষে চলে গেছে সে রাতে। মানে এতটাই জ্যাম হয়েছিল আমার ননদের বাড়িতে। তে আমি একটু ননদের বাড়ি একটু শ্যুট করলাম। আমি কিন্তু গতকালের ভিডিও বলছিলাম ওনারা যে বাড়ি আছে তাছাড়া নতুন বাড়ি করছে, অনেক ভাঙাচোরা সব হয়ে আছে। তো যাই হোক, এর মধ্যেও দেখলাম যত ওয়াজ মাহফিলের মানুষ মহিলারা আছে, ওদের বাড়ির উপর দিয়ে যাতায়াত, মানে বাথরুম যেটাই করুক, ওয়াশরুম, এখানে এসে সবাই ইয়া করছে, মানে নিকটে আর কি। এখন অত্যাচার তো এদের বাড়িতে হওয়াটা স্বাভাবিক। তো যাই হোক, তো আমি ওখানে কিন্তু ওগুলো কমপ্লিট করে সকাল সকাল মেয়ের স্কুল ছিল নয়টা থেকে, তো আমি সকাল সকাল চলে আসছিলাম হালকা কিছু খাবার খেয়ে। এসে এখন ভাবতেছি শর্টকাটে এখন কি করব। মেয়ে কিন্তু আমি স্কুল দিয়ে আসছি, ছোট ছেলেটা ঘুমিয়ে গেছিলো। পরে আমি বড় ছেলের কাছে রেখে গেছি যে বাবা তুমি দেখো, আমি তোমার আপু স্কুলে রেখে আসি। তো স্কুলে দিয়ে পরে চলে আসছি। এসে ভাবলাম কি রান্না করব, তে বলতেছি শাক যে ছিল শাকগুলো তো নষ্ট হয়ে যাবে। এই শাকগুলা কিন্তু বাড়ি থেকে আসার সময় নিয়ে আসছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিছু নষ্ট হয়ে গেছে ওগুলা ফেলে দিছি, মানে পরিষ্কার করে ওগুলা ফেলে দিছি। আর যেটুকু নিতে পারছি টুকাই নিয়ে নিছি। তো বলতেছি শাকটা ভাজি, তো শাক ভাজি ছোট বাচ্চা বলে কথা, ওরা তো শুধু শাক ভাজি দিয়ে খাবে না জানি, তারপরে আমি শাকটা ভাজি করব। এদিক দিয়ে আমার বড় ছেলের সঙ্গে স্কুলে পড়ে, মানে এক গার্জিয়ানের ছাত্র, তো ওনার সাথে সম্পর্কটা একটু ভালো, আমার ছেলের সাথে পড়ে বলে কথা, মানে যাতায়াত করে, ওনার বাড়ি বেশি দূরে না। তারপরে যাই হোক, আসার কথা আজকেই ছিল, আমাকে বলছিল গতকালকে। তো আমি এতটাই ব্যস্ত ছিলাম, দৌড়াদৌড়ি ছোটাছুটি বাচ্চাদেরকে নিয়ে, তাছাড়া আমার শরীরটা বেশি একটা ভালো লাগছে না, শরীর খারাপ লাগছে। তো সব কিছু মিলে আমি ভুলে গেছিলাম যে সে আসবে। তো যাই হোক, এখন তো আর সম্ভব না, সে যে চলে আসছে। তো তখন আমার মনে হয়েছে ওহো, আমাকে না ফোন দিয়ে বলেছিল যে আসবে। তো এখন কি করার, আমি তো শাক ভাজি করছিলাম, ডিম ভাজি করছিলাম, আর কিছু সবজির তরকারি রয়ে গেছিলো। তো যাই হোক, আবার দুধও ছিল, তো এগুলো দিয়ে ভাবছিলাম বাচ্চাদেরকে খাওয়াবো। তো উনি যে আসবে আর আমার আমার মনে ছিল না। তো সেই মুহূর্তে আসছে যে সে তো দেরিও করে নাই যে মাংস ভিজিয়ে রান্না করব, কিছু একটা করব, সেই সময়টা সে আমাকে দেয় নাই।
তো এদিক দিয়ে আমি শাকটা কিন্তু শাকটা পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছিলাম আর পেঁয়াজ রসুনগুলো সুন্দর করে বাদামি কালার করে নিয়েছি। এর সঙ্গে কিন্তু কাঁচামরিচ একটু লবণ অ্যাড করে নিয়েছিলাম। আর রসুন তো ছিলই, দেখছেন শাকের রসুন না দিলে তো স্বাদ লাগবে না। আর তাছাড়া শাক এত সহজ না, শাকে কিন্তু অনেক কিছু দিতে হয়, যেমন পেঁয়াজের সংখ্যা বেশি থাকলে রসুন, কাঁচামরিচ মানে তেল এগুলো বেশি থাকলে শাকটা আর কি স্বাদ লাগে ভালো। তাই আমি মোটামুটি একটু বেশি দিয়ে নিছি, এই কারণে দিছি যেন বাচ্চারা একটু খাইতে চায়, মানে ভালো লাগে তাই আর কি। এদিক দিয়ে সে পুরাতন কথাটি আবারও আপনাদের সাথে বলছি যে ভিডিও দেখছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশনটি চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ নিয়ে ভিডিওটি দেখতে পারবেন। আর অলরেডি যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। মাঝে মাঝে দেখা যায় ঘর এতটা শূন্য হয়ে যায় যে একটা মানুষজন আসলেও সে মুহূর্তে কিছু যে দিব সেটাও বের করতে পারি না। আর তাছাড়া ছোট বাবুর খাবার বলে কথা, ওর জন্য কিছু হোক না হোক ওর খাবারগুলো ঠিক ম্যানেজ করে রাখতে হয় আমার। তো আজকে আমি আবার একটু গেছিলাম বাজারে বিকেলবেলা, মেয়ের প্রাইভেট ছিল, তো স্কুলের পড়াটা আমি ওকে দিয়ে, আর আমার ছোট ছেলেটা ঘুমিয়েছিল, বলছিলাম উঠলে একটু ধরো আমি চট করে বাজার থেকে আসি, কারণ ঘুমে থেকে উঠলে ওকে আমি কি খাবার দিব জানি না, মানে ওই আবার কলাটা খুব বেশি পছন্দ করে। তো বাজারে গিয়ে যাই হোক আমি কলা দেখলাম, তো কলাটা ভালো লাগলো। তো এখন লোকটি বলল যে আপা এটা কাঁচা, তো আমি বলতেছি যে কাঁচা তাহলে বাবু কি খাবে? তো আমি ছোটোটা আবার নিলাম, বলতেছি এটা নিয়ে যান, এটা মোটামুটি এখন খাইতে পারবে আর ওটা দুই একদিন পরে খেতে পারবে। তো আমি কিন্তু এটা নিয়ে নিয়েছি। তাছাড়া ভাত রান্না করলে দেখা যায় এখন শীতের সময় ভাতটা খাবারগুলো ওরকমই থাকে, তো সেই সঙ্গে আমি নুডলসটা নিয়ে নিয়েছিলাম। যখন ভালো লাগবে তখন একটু খাবে, আর যদি না খায় তাহলে বল শক্তি কোথা থেকে আসবে? পড়াশোনা করে প্রাইভেট অনেক চাপ ওদের, সারা কুট্টুটা তো আছে, ওদের উপর ডিপেন্ড করে দেখা যাচ্ছে আমি সব কিছু সামলাই। জানি না আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।